আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হয়তো আপনারা থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওর টপিকটি কি হতে চলেছে। আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে আমরা কিভাবে কুয়েতের যে কোনো নম্বর বা খুঁজে বের করতে পারবো, অর্থাৎ কুয়েতের আপনার নিজের নম্বর খুঁজে দেখতে পারবেন। অনেকে আছে যে আমরা ডায়াল করে খুঁজে বের করতে হয় যে আমাদের নিজের নম্বর, সো আমরা পারি না, অনেকে আছে পারি না। সো যারা পারেন না তাদের জন্য আমার এই ভিডিওটি করা। সো আমি প্রথমেই স্ক্রিনে চলে যাব, স্ক্রিনে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। চলুন, আমার প্রথমে ডায়াল প্যাডে চলে গেলাম। ডায়াল প্যাডে চলে যাওয়ার পর আমরা এখান থেকে ডায়াল করব *222#। আমি কোডটি আবারও বলছি, *222#। এটা হচ্ছে যে কুয়েতের জন্য, কুয়েতের নাম্বার খুঁজে বের করার জন্য নিচের নাম্বার কিভাবে খুঁজে বের করবেন সেই বিষয়টি আমি দেখাচ্ছি এখন। সো আমি এখানে সেই নম্বরে কল দিয়ে দেব। কল দিয়ে দেওয়ার পর এই দেখুন যে আমার নাম্বার শো করতেছে, নিচে নিচে আমার নাম্বার শো করতেছে। আমি এখান থেকে খুব ইজিলি ভাবে আমার নিচের নাম্বারটি দেখতে পারবো। সো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও থেকে যদি সামান্য পরিমাণে কেউ উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে অল বাটনটা প্রেস করে রাখবেন। এটি হচ্ছে যে কুয়েতের জন্য প্রযোজ্য, শুধুমাত্র কুয়েতের জন্য। যারা যারা কুয়েত আছেন, তারা কুয়েত নতুন আসতেছেন, নতুন আসছেন বা নতুন আসবেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই কাজে লাগবে। সো ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।